Hello all the aspirants, তো আজকের সেশনে আমরা ক্লাস 9-এর জন্য একটি ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা যারা ক্লাস 9-এ পড়ছো, তোমাদের লেসন 3-তে একটি দেখবে পোয়েম রয়েছে Autumn. ওকে, আমরা জানবো Autumn শব্দটার প্রথমত কি মানে। Autumn মানে হচ্ছে শরৎকাল, তাই তো? এবার Autumn যে পোয়েমটি রয়েছে, এই পোয়েমটি লিখেছেন হচ্ছে জন ক্লেয়ার। মনে রাখবে জন ক্লেয়ার, ইনি হচ্ছেন পোয়েট। ওকে, যাকে আমরা কি বলি ইংলিশে, কি বলি? পোয়েট। আর পোয়েমকে, কবিতাকে আমরা ইংলিশে কি বলি? পোয়েম বলি। আর একটা কি বলে থাকি? Poetry, POETRY। ওকে, এই দুটো মনে রাখবে। তো তোমরা অনেকে পোয়েম জানো, কিন্তু অনেকে পোয়েট্রি শব্দটা জানো না, তো তোমরা এটাও জেনে নেবে। এবার দেখবে Autumn কবিতাটা যিনি লিখেছেন অর্থাৎ জন ক্লেয়ার, জন ক্লেয়ারের সম্পর্কে দু তিনটে কথা তোমাদের টেক্সটে দেওয়া রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা জানবো। কবিতাটিতে চারটে স্ট্যাঞ্জা রয়েছে, প্রত্যেকটা স্ট্যাঞ্জার আমরা বাংলা মানে জানবো। চলো আমরা শুরু করছি। দেখবে প্রথমত John Clare. Okay, John Clare was an English poet famous for his celebratory representations of the English countryside. এবার এখানে দেখবে আমরা একটা নতুন শব্দ পেলাম, কান্ট্রি সাইড। এই শব্দটা কিন্তু সবাই মনে রাখবে, কান্ট্রি সাইড। ওকে, তো কান্ট্রি সাইড শব্দটার মানে কি? কান্ট্রি সাইড শব্দটার মানে হচ্ছে গ্রাম। ওকে, গ্রাম অর্থাৎ ভিলেজ। আমরা ইন্ডিয়াতে যে গ্রামকে ইংলিশে কি বলি? ভিলেজ বলি। সেরকম ইংল্যান্ডের গ্রামকে ইংলিশে বলা হয় কান্ট্রি সাইড। এই কথাটা মনে রাখবে, কান্ট্রি সাইড। ওকে, এবার তিনি জন ক্লেয়ার কি দেখিয়েছেন? সে কান্ট্রি সাইড অর্থাৎ গ্রামকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছেন, উপস্থাপনা করেছেন। And his lamentations of its disruption, গ্রামে যেসব ডিসরাপশন অর্থাৎ কোনো কিছু ব্যাহত হয়েছিল, বাধাপ্রাপ্ত হয়েছিল, সেটার জন্য তিনি কতটা ল্যামেন্টেশন অর্থাৎ বিলাপ করেছেন, সেটা তিনি এই কবিতায় তুলে ধরেছেন। Some of his notable collections of poetry are First Love, Snow Storm, The Village Minstrel and other poems etc. কিছু কিছু এনার গুরুত্বপূর্ণ কবিতা রয়েছে, তার মধ্যে কয়েকটা তিন চারটে দেওয়া রয়েছে। দেখবে First Love, Snow Storm, The Village Minstrel and other poems, এগুলো হচ্ছে ওনার কবিতার নাম। মনে রাখবে কি কি কবিতা, সেগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো তোমাদের পরীক্ষায় এরকম আসতে পারে যে write the name of the poem and the poet, একটা স্ট্যাঞ্জা তুলে দিল বা কোনো একটা স্ট্যাঞ্জার দুটো লাইন বা কোনো একটা স্ট্যাঞ্জাই তুলে দিল। এবার বললো যে write the name of the poet and the poem of the above stanza. ঠিক আছে, তো এরকম ভাবে কিন্তু তোমাদের দিতে পারে। তো তোমাকে সেজন্য দুটোই মনে রাখতে হবে, কবিতার নামও মুখস্থ রাখতে হবে এবং কবির নামও মুখস্থ রাখতে হবে, দুটোই মনে রাখবে। এবার দেখবে আমরা কবিতার ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করব। The following poem presents a pen picture of the mellow beauty of autumn in the countryside.
এবার কোনো গ্রামের, অর্থাৎ ইংল্যান্ডের একটা গ্রামও রয়েছে, সেই গ্রামের যে প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে, মেলো মানে কি? মেলো মানে হচ্ছে কোনো তৃণভূমি, তাই তো? মেলো মানে তৃণভূমি, অর্থাৎ কোনো ভূমি যেখানে ঘাস থাকবে, সেই তৃণভূমির প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাকে তিনি তুলে ধরেছেন। As this season comes just before winter, এবার দেখবে এই সিজনটা জাস্ট কখন আসে? উইন্টারের বিফোর, অর্থাৎ আগে, শীতের আগে চলে আসে। It is characterised, এই যে ক্যারেক্টারাইজড মনে রাখবে, ক্যারেক্টারাইজড নতুন একটা শব্দ পেলে, যারা যারা জানো না তাদের কাছে নতুন শব্দ, ক্যারেক্টারাইজ, RISE, characterise মানে কি? বৈশিষ্ট্য রূপে দেখানো। আরেকটা নতুন আরেকটা শব্দ দেখবে, ক্যারেক্টারিস্টিক, ক্যারেক্টারিস্টিক, ক্যারেক্টারিস্টিক মানে বৈশিষ্ট্য। It is characterized by falling leaves, bare branches and strong winds. দেখো এখানে Autumn অর্থাৎ শরৎ ঋতুর কিছু কিছু বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। কি কি হয় এই ঋতুতে? যেমন ফলিং লিভস, গাছের পাতা ঝরে পড়ে, বেয়ার ব্রাঞ্চেস, এবার যদি গাছের পাতা ঝরে পড়ে তাহলে ব্রাঞ্চ কেমন হয়ে যাবে? বেয়ার হয়ে যাবে, নগ্ন হয়ে যাবে। অ্যান্ড স্ট্রং উইন্ডস, ঝোড়ো বাতাস দেখা যায়। তো এই কবিতায় Autumn সিজনের তিনটে বৈশিষ্ট্য আমরা পেলাম, falling leaves, bare branches and strong winds, এই তিনটে ফিচার্স আমরা পেলাম। এবার আমরা চলে যাব সোজা পোয়েমে, অর্থাৎ যে চারটে স্ট্যাঞ্জা রয়েছে, চারটা স্ট্যাঞ্জার আমরা বাংলা মানে জেনে নেব। I love the fitful gusts that shakes the casement all day. এবার এখানে জন ক্লেয়ার বলেছেন যে আমি ভালোবাসি সেই দমকা বাতাস। গাস্ট মানে কি? গাস্ট শব্দের মিনিংটা জানবে, sudden strong wind, okay, sudden strong wind, হঠাৎ ঝোড়ো বাতাস, সেটাকে বলা হয় গাস্ট। আরেকটা আছে ফিটফুল, আরেকটা নতুন শব্দ পেলে ফিটফুল। ফিটফুল মানে কি? ইররেগুলার, ওকে, ইররেগুলার মানে যেটা অনিয়মিত, যেটা সবসময় হয় না। তাহলে কবি সেই দমকা বাতাসকে ভালোবাসেন যেটা শেক করে দেয়, অর্থাৎ নাড়িয়ে দেয়। কাকে নাড়িয়ে দেয়? The casement all day, সারাদিন ধরে একটা কেসমেন্ট, অর্থাৎ কেসমেন্ট মানে কি? জানালা, এরকম করে জানালা যেটা কি হবে, যেটা দরজার মতো করে খুলে যায়। ধরো দরজা আমরা যেভাবে খুলে দিই সেইভাবে দরজার মতো করে খুলে যাবে যে জানালা, সেই উইন্ডোকে আমরা বলবো কেসমেন্ট। কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু উইন্ডো না, হ্যাঁ, কেসমেন্ট। কেসমেন্ট হচ্ছে তোমার, কেসমেন্ট মনে রাখবে, কেসমেন্ট হচ্ছে যেখানে বার্স থাকবে না। ধরো এটা একটা উইন্ডো, উইন্ডোতে এরকম বার্স থাকে, বার্স এরকম রড থাকে, তাই তো? এবারে রডসগুলো থাকবে না, তখন সেটাকে বলবো আমরা কেসমেন্ট। ওকে, তো এই জিনিসগুলো মনে রাখবে। তারপরে কি, and from the mossy elm tree takes the faded leaves away. এবার বলেছে মসি অর্থাৎ শ্যাওলাযুক্ত এলম ট্রি, একটা গাছের নাম বলেছে elm, ELM, elm tree, okay, শ্যাওলাযুক্ত এলম গাছ takes the faded leaves away. Mossy অর্থাৎ শ্যাওলাযুক্ত এলম গাছ থেকে বিবর্ণ পাতা ঝরে পড়ে। তাহলে দেখো এখানে প্রথমত যেহেতু ঝরে পড়ে তার মানে অটাম সিজনের একটা বৈশিষ্ট্য আমরা এখানে পেলাম। Twirling them by the window pane, এবার সেই পাতাগুলো যখন ঝরে পড়ে সেগুলোকে টয়াল করে, মানে চারদিক বারবার ঘুরপাক খাওয়ায়। ঘুরপাক খাইয়ে কোথায় নিয়ে যায়? বাই the window pane, অর্থাৎ জানালার যে সারসি আছে সেখানে নিয়ে যায়। With thousand others down the lane, এবং থাউজেন্ডস অর্থাৎ হাজার হাজার যে আদার্স অর্থাৎ বাকিগুলো অর্থাৎ অন্যান্য যে পাতাগুলো রয়েছে সেগুলোকে লেনের দিকে নিয়ে যায়। লেন মানে কি? কোনো একটা গলি, LANE, lane মানে এখানে কোনো একটা গলি, ওকে, সেই গলির দিকে নিয়ে যায়। তাহলে আমরা এখানে কি বুঝলাম যে এলম গাছের পাতা যখন ঝরে পড়ে সেগুলোকে জানলার যে সারসি আছে সারসির কাছে ওখানে টয়াল করে, তো স্পিনিং রাউন্ড অ্যান্ড রাউন্ড, মানে খুব গোল গোল করে ঘুরপাক খাওয়ায়। এবং সেই গাছের যে আরো যে পাতা রয়েছে সে পাতাগুলো কোনো লেনের চারপাশে অর্থাৎ লেনের কাছে গিয়ে পড়ে থাকে। এলম গাছ সম্পর্কে আমরা এই কথাগুলো জানলাম। এবার দেখবে তারপরে সেকেন্ড নাম্বার স্ট্যাঞ্জাতে কি রয়েছে, I love to see the shaking twig dance till the shut of eve. এবার কবি বলেছেন যে আমি সেই কম্পমান টুইগ, টুইগ মানে কি? কচি পল্লব, গাছের যে পল্লব হয় কচি পাতা সেটাকে বলা হয় টুইগ, মনে রাখবে। সেই টুইগটাকে, কেমন টুইগ? কম্পমান, কাঁপছে, এরকম কম্পমান টুইগ দেখতে আমি ভালোবাসি, দেখতে ভালোবাসেন বলেছে, যেটা ডান্স করে অর্থাৎ নাচে অর্থাৎ কাঁপতেই থাকে। Till the shut of eve, মানে শাট মানে কি বন্ধ, আর ইভ মানে ইভিনিং, অর্থাৎ যতক্ষণ অবধি ইভিনিং না হয়, সন্ধ্যা না হয় ততক্ষণ অবধি সেটা কাঁপতেই থাকে। সেটা সেই কম্পমান পাতাটাকে দেখতে আমি ভালোবাসি। The sparrow on the cottage rig, এবার বলেছে যে চড়ুই পাখি সেটা কটেজ কুড়ে ঘরের রিগে রয়েছে, অর্থাৎ একদম কুড়ে ঘরের একদম ওপরে, কুড়ে ঘরের উচ্চ ভূমিতে চড়ুই পাখি রয়েছে। Whose chirp would make believe, যার কিচির মিচির, মনে রাখবে চার্প মানে কি? চার্প মানে হচ্ছে কিচির মিচির। উড মেক বিলিভ বিশ্বাস করাবে, দ্যাট যে spring was just now flirting by, যে বসন্তকাল ঘুরপাক খাচ্ছে, in summer's lap with flowers to lie, মানে গ্রীষ্মের কোলে, ল্যাপ মানে কি কোল, গ্রীষ্মের কোলে কিভাবে ঘুরপাক খাচ্ছে, উইথ ফ্লাওয়ার্স টু লাই, অনেক ফুল নিয়ে। তারপরে দেখবে পরের স্ট্যান্জাতে আমরা চলে যাব। I love to see the cottage smoke, এবার আমি দেখতে ভালোবাসি কুড়ে ঘরের ধোঁয়া, অর্থাৎ কুড়ে ঘর থেকে যে ধোঁয়া বের হয় সে ধোঁয়া দেখতে আমি ভালোবাসি। Curl upwards through the naked trees, সেই ধোঁয়াগুলো কার্ল করে অর্থাৎ বাঁকিয়ে বাঁকিয়ে গোল গোল হয়ে সেগুলো ওপর দিকে উঠে যায়, সেই থ্রু the naked trees অর্থাৎ নগ্ন গাছের মধ্য দিয়ে। অর্থাৎ গাছ যে রয়েছে গাছের পাতা তো একদম ঝরে পড়েছে, তাই তো?
যেহেতু Autumn ঋতু, তো Autumn সিজনে গাছের পাতা ঝরে পড়ে, সেরকম বেয়ার ব্রাঞ্চেস রয়েছে, সেই বেয়ার ব্রাঞ্চেসের ভেতর দিয়ে সেই ধোঁয়া উপর দিকে উঠে যাচ্ছে। তারপরে দেখবে কি রয়েছে, the pigeons nestled round the cote. একটা দেখবে উচ্চারণ কি রয়েছে, the pigeons নেস্টেল্ট। অনেকে কিন্তু এটাকে নেস্টেল্ট বলবে, কিন্তু আসলে এটা নেস্টেল্ট নয়, এটা কি nestled. The pigeons nestled round the cote, পায়রাগুলো তার বাসার চারপাশে রয়েছে। On dull November days like this, এইরকম ভাবে নিস্তেজ নভেম্বরের দিনগুলোতে। The cock upon the dung hill crowing, গোবরের স্তূপের উপরে মোরগ ডাকছে। The mill sails on the heath a going, বায়ুকল চলছে কোথায়? অন the Heath. দেখবে এখানে হিথ শব্দটা রয়েছে, HEATH, Heath মানে কি? অনুর্বর জমি বা ভূমিকে হিথ বলা হয়, মনে রাখবে হিথ, ব্যারেন ল্যান্ড। অনুর্বর জমিতে বায়ুকল ঘুরেই যাচ্ছে। The feather from the raven's breast, এবার দেখবে র্যাভেন্স অর্থাৎ দ্বারকাকের বুক থেকে ফেদার, ফেদার মানে কি? পালক। তাহলে পালক কি করে? ফলস অর্থাৎ পরে, কোথায়? On the stubble. Stubble দেখো মানে কি দেওয়া রয়েছে, the short lower part of the stem of crops, অর্থাৎ কোনো শস্যের নিচু অংশ, যাকে আমরা এক কথায় কি বলি? নাড়া বলি। এটাকে কি বলা হয়? নাড়া। ফসল কাটার পরে ফসলের যে অংশটুকু জমিতে থেকে যায় সেটাকে বলা হয় স্টাবল। ওকে, আর লি মানে কি? গ্রাস কোভার্ট ল্যান্ড, ঘাসে ঢাকা ভূমি। তাহলে দেখো সেন্টেন্সটার মানে কি হলো, ঘাসে ঢাকা ভূমিতে দ্বার কাকের পালক পড়ে। The acorns near the old crow's nest, এবার বলেছে অ্যাকর্নস অর্থাৎ ওক গাছের ফল, সেটা কোথায় রয়েছে? ওল্ড ক্রোস নেস্ট, সেই পুরনো কাকের বাসার পাশে, নিয়ার অর্থাৎ কাছে বা পাশে। ফল সেটা পরে, অর্থাৎ সেই ফলগুলো পরে। প্যাটারিং অর্থাৎ শব্দ করতে করতে, দেখো প্যাটারিং শব্দটার মিনিং দেওয়া রয়েছে making repeated quick light sounds, মানে বারবার হালকা আওয়াজ যখন হবে সেটাকে বলা হয় প্যাটারিং, অর্থাৎ সেই আওয়াজ করতে করতে গাছ থেকে পড়ে। The grunting pigs অর্থাৎ খোতখোত করা শুকরগুলো, যে শুকরগুলো খোতখোত শব্দ করে সেগুলো কি করে? That wait for all, যারা কি করে অপেক্ষা করে এই সবের জন্য। তাহলে শুকরগুলো কিসের জন্য ওয়েট করে? সেই অ্যাকর্নসের জন্য, অর্থাৎ ওক গাছের ফলের জন্য। স্ক্র্যাম্বেল, ওরা ছড়িয়ে পড়ে, অ্যান্ড হারি, এবং তাড়াতাড়ি করে, হোয়ার দে ফল, যেখানে সেগুলো পড়ে। সেই শুকরগুলো কেমন ছিল? গ্রান্টিং পিগস অর্থাৎ খোত খোত শব্দ করা শুকরগুলো যেখানেই ওক গাছের ফল পড়ে সেখানেই তাড়াহুড়ো করে সেখানে ছড়িয়ে যায় সেই ফলগুলো নেওয়ার জন্য। আশা করছি তোমরা এই কবিতাটি ভালো করে বুঝে গেছো। তো কবিতাটিতে কি কি বিষয় রয়েছে সেগুলো বুঝে গেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thank you so much for watching the video.